ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার বাইশ TET pass interview notification নিয়ে। কবে আসতে পারে এই নোটিফিকেশান, কত vacancy দিতে পারে এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল তো প্রকাশ হয়ে গেল। পর্ষদ সভাপতির কথা মতো নোটিফিকেশান চব্বিশ ঘন্টার মধ্যে আসার কথা, কিন্তু প্রায় ছয় সাত দিন হয়ে যাচ্ছে, কোনো রকম নোটিফিকেশান আসছে না। আমাদের এদিকে দু হাজার বাইশের ধর্নামঞ্চ প্রায় আজকে শেষের দিকে, তবুও কেন নোটিফিকেশান আসছে না, এটা আলোচনা করা হবে এই ভিডিওতে। এছাড়াও আরেকটা আলোচনা করা হবে, সেটা হচ্ছে থ্রি নাইন টু নাইনের যে মামলা সুপ্রিম কোর্টে শুনানি চলছে, অর্থাৎ আগামী সোমবারও নেক্সট শুনানির ডেট আছে। তো এই মামলার প্রভাব কি দু হাজার বাইশ নোটিফিকেশানে পড়তে পারে কিনা, এই সমস্ত বিষয়ে আলোচনা করা হবে, বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিডিওটা একটু দীর্ঘায়িত হতে পারে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত বিষয় কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর একটা কথা বলি, দু হাজার বাইশ টেট পাস যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী দিন কিন্তু এই চ্যানেলটা তোমাদের সঙ্গে সর্বদা থাকবে। যদিও প্রিভিয়াস ডেগুলোতেও খুব সুন্দরভাবে তোমাদের পাশে ছিল এবং তোমরাও আমার পাশে ছিলে, তো বলবো আগামী দিনেও হয়তো তোমরা থাকবে এবং অনেক উপকৃত হবে। তো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা এবার বিস্তারিত ভিডিওতে প্রবেশ করি। দেখো, দু হাজার বাইশ টেট পাস নোটিফিকেশান আসবে, হতাশা হওয়ার কিছু নেই। দু হাজার বাইশ টেট পাস নোটিফিকেশান অবশ্যই আসবে, খুব তাড়াতাড়ি আসবে। এখন কবে আসবে এক্স্যাক্টলি ডেটটা না বলতে পারলেও আমি তোমাদের বলে দিতে পারি, খুব বেশি হলে দশ দিন, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে দু হাজার বাইশ নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে, যদি কোনো রকম সমস্যা না হয়। সমস্যা কোথায়? এই যে থ্রি নাইন টু নাইনের কেসটা আছে, এখানে একটা সমস্যা হলেও হতে পারে, কিন্তু এই সমস্যা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু দশ দিনের মধ্যে নোটিফিকেশান চলে আসবে। ঠিক আছে, vacancy কত দিতে পারে বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন রকম খবর পাওয়া যাচ্ছে, তবে vacancy কিন্তু পনেরো হাজার সামথিং vacancy আসতে চলেছে। হ্যাঁ, তোমরা টেনশন করবে না, পনেরো হাজার vacancy আসলে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি হবে। ঠিক আছে, তোমরা অনেকেই বলছো যে পনেরো হাজার vacancy আসলে চাকরি হবে না, তো আমি বলি পনেরো হাজার vacancy আসলে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি হয়ে যাবে, তোমরা টেনশন কিছু করবে না। কেন হয়ে যাবে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি সেটা আমি কিন্তু পরবর্তীতে ভিডিওতে আমি বলে দেবো। ঠিক আছে, তো এইবার দেখো এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল প্রকাশ হয়ে গেল। হ্যাঁ, তো পর্ষদ সভাপতি কথা মতো চব্বিশ ঘন্টার মধ্যে নোটিফিকেশান আসার কথা, পর্ষদ সভাপতি বাইশের ঐক্যমঞ্চকে কিন্তু এই কথাটা দিয়েছিল, সবই ঠিক আছে। কিন্তু পর্ষদ সভাপতি প্যানেল প্রকাশের কথাটা বলেছে ঠিকই, কিন্তু প্যানেল প্রকাশ হলেই শুধুমাত্র নতুন নোটিফিকেশান দিতে পারে না, সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত নতুন নোটিফিকেশান দেওয়া একটু কঠিনই আছে। পর্ষদ সভাপতি যদি বলে থাকে সেটা নিজেই ভুল বলেছে। তো সেখান থেকে নিয়োগ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দু হাজার আর হচ্ছে চোদ্দো সতেরো যে নিয়ে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল ইতিমধ্যে আমরা দেখেছি প্রকাশ হয়ে গিয়েছে ন হাজার নশো তিপ্পান্ন ভ্যাকান্সিতে। তো সেই সিটটাতে কিন্তু খুব তাড়াতাড়ি কাউন্সিলিং হতে যাচ্ছে, অর্থাৎ আগামী সোমবার থেকে কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া প্রায় শুরু হতে চলেছে। কিছু কিছু ডিস্ট্রিক্টের লিস্টও চলে এসছে। তো তার মানে কি সোমবার থেকে এক সপ্তাহের মধ্যেই কিন্তু মোটামুটি মানে এই সোম হ্যাঁ পরবর্তী সোমবারের মধ্যে কিন্তু এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। দেন কিন্তু অবশ্যই দু হাজার বাইশের টেট পাস দেন জন্য নোটিফিকেশান আসতে চলেছে। তো তোমাদের কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিন ওয়েট করতেই হচ্ছে। এবং থ্রি নাইন টু নাইন নিয়ে যে বিষয়টা, থ্রি নাইন টু নাইনের দেখো থ্রি নাইন টু নাইন যদি কোনোভাবে স্টে পড়ে, অনেকেই বলছো three nine two nine stay আশা করছি পড়বে না, কারণ থ্রি নাইন টু নাইন কেসটা কিন্তু আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা ম্যাটার। আমি আগের দিন ভিডিওতে করে বুঝিয়েছি, এই ভিডিওতে আর এই হিসাব নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, ঠিক আছে। তো থ্রি নাইন টু নাইন এবং হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বিষয়টা সম্পূর্ণ আলাদা। তো এখান থেকে স্টে পড়ার সম্ভাবনা খুবই কম। তবে দু হাজার সতেরোর ক্যান্ডিডেট যদি এই ভিডিওটা দেখে থাকো তো তাদেরকে বলবো তারা কিন্তু টাকাটা প্রোভাইড করে দাও। অবশ্যই দু হাজার সতেরোর ক্যান্ডিডেটদের টাকাটা যারা যে টাকা ধার্য করেছে সেই টাকাটা দিয়ে দাও, কারণ কেসটা কিন্তু লড়াই করতে হবে। থ্রি নাইন টু নাইনে স্টে পড়বে না ঠিক আছে, কিন্তু অবশ্যই কেসটা কিন্তু লড়াই করার ব্যাপার আছে, নাহলে কিন্তু হিতে বিপরীত হলেও হতে পারে। তো সেই জায়গা থেকে যারা এখনও টাকা দেয়নি তাদেরকে বলবো টাকা দিতে। তো দু হাজার বাইশ যে থ্রি নাইন টু নাইন মামলা নিয়ে এতটা টেনশন করার কিছু নেই, এই মামলার আর হচ্ছে স্টে পড়বে না। স্টে পড়লে অবশ্যই বাইশে নোটিফিকেশান বেরোতে আবারও দেরি হবে, কিন্তু স্টে আশা করছি পড়বে না, কারণ আমি থ্রি নাইন টু নাইনের আর হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির দুটো ম্যাটার সম্পূর্ণ আলাদা আমার বিচারে আমি দেখেছি। এখন জাস্টিস কী করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, বা যে লয়ার থাকবে লয়ার জাস্টিসকে কীভাবে বোঝাবে যে থ্রি নাইন টু নাইন বিষয়টা আলাদা, তো সেটা অবশ্যই দেখার বিষয়। তো যাই হোক, সর্বোপরি বলবো দু হাজার বাইশ টেট পাস যারা আছো তাদের প্রত্যেককে বলবো এখন অন্যদিকে কোনো দিকে কান্না দিয়ে দেখো, তোমাদের সামনে দিয়ে ন হাজার নশো তিপ্পান্ন জন কিন্তু অলরেডি চাকরি পেয়ে গিয়েছে। তো তোমাদের চাকরি পেতে হলে অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশান নিতে হবে। তো তোমরা জলদি ইন্টারভিউ প্রিপারেশান নিতে থাকো, কারণ তোমরা দেখছো যে ইন্টারভিউ নাম্বারটা কিন্তু অনেক ফ্যাক্টর। তোমরা দেখতেই পাচ্ছ কেউ কেউ ইন্টারভিউতে আট নয় পেয়েছে, কেউ কেউ ছয় পেয়েছে, হ্যাঁ এরকমও রেকর্ড দেখা গেছে তিন পেয়েছে, এরকম রেকর্ডও তোমাদের আমি দেখাতে পারি। অনেকেই বলছে ইন্টারভিউ নাম্বার সবাইকে অ্যাভারেজ দিয়েছে না, তিনও কিন্তু দিয়েছে, চারও দিয়েছে, ঠিক আছে, হ্যাঁ তিন চার দিয়েছে, এক দুই দেয়নি। আগের বছরগুলো যেমন এক দুই দেওয়া হয়েছিল, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই পাঁচ ছয় পেয়েছে। তার মানে তোমাকে যদি ভালো ইন্টারভিউ দিতে হয় অবশ্যই তোমাকে আট নয় না পেলে যাদের একাডেমি কম আছে তাদের কিন্তু একটু চাপ হয়ে যাবে। তো সেখান থেকে বলবো তোমরা কিন্তু ইন্টারভিউ প্রিপারেশান নিতে পারো। আর এই চ্যানেলে আর কিছুদিন পর থেকে ইন্টারভিউয়ের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে প্রিপারেশানের হচ্ছে কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে। আর কিছুদিন ওয়েট করো, তোমাদের এই চ্যানেলে কিন্তু অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগটা হয়ে যাক এবং শত এই বাইশের নোটিফিকেশানটা আসুক, তারপর থেকে কিন্তু আমরা এখান থেকে ইন্টারভিউ প্রিপারেশান নিতে পারবাই। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি কমেন্ট, লাইক, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.